জহরদা, এই যে ডুরান্ড ডার্বি হলো না, এরপরে কোয়ার্টার ফাইনাল খেলবে Mohun Bagan, গ্রুপ শীর্ষ থেকেই গেছে, তারা আর্মি রেডের বিরুদ্ধে খেলতে নামবে কোয়ার্টার ফাইনাল। সেক্ষেত্রে যেরকম পারফর্ম দেখেছো আগের কয়েকটা ম্যাচে, তুমি কিরকম আশা দেখছো Mohun Bagan বলো বা East Bengal সেকেন্ড হয়তো বেস্ট রানার্স হিসেবে যাবে,
দেখো, এখন যদি যারা খেলছে, আজকে Mohun Bagan ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা হলে যারা জিতছে, আমি এটাকে বলবো ঠিক জিত নয়, তার কারণ এটা হচ্ছে প্রিসিজন প্র্যাকটিসের উপর বেস করে খেলা হচ্ছে। ওই জন্য আজকে দেখা যাবে কেউ খেলে হারলো কিংবা কেউ জিতলো বটে, কিন্তু সেরকমভাবে জিত হলো না। কারণ ISL এসে যাচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে, তারই প্রিপারেশন অনুযায়ী কোনো টিমই সেরকমভাবে সিরিয়াসলি নেয়নি ডুরান্ডটাকে। যদি নিত তাহলে এই টিমটাকে আরও পনেরো দিন আগে থেকে প্র্যাকটিস করাতো। সুতরাং ডুরান্ডটাকে তারা ধরে নিয়ে যায় একটা প্রিসিজন টুর্নামেন্ট, যেমন যতটুকু তার এ দরকার, সিরিয়াসলি দরকার ততটুকু, কিন্তু দুটো টিমের মধ্যে কেউই সেরকম সিরিয়াস নয় যে যেমন করেই হোক ডুরান্ড কাপ জিতবো। ওই জন্য ডুরান্ড জেতাটাকে আমি মনে করবো না যে টিমের খুব শক্তিশালী কিংবা টিম শক্তিহীন হয়েছে। আসল খেলা কিন্তু সেই চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকেই দেখতে হবে।
দেখতে হবে। মানে এই ডুরান্ড জেতাটাকে মানে দলের একটা পজিটিভ দিক হিসেবে।
একটা জাস্ট একটা টুর্নামেন্ট চলো, একটা খেলছি, ঠিক আছে।
হুম, ধন্যবাদ।